বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ভালো আছেন? সবাই ভালো আছেন? আপনারা যারা বসে আছেন ভালো আছেন? ওরা ভালো নেই, ওরা গান শুনবে, তার মানে বক্তব্য চলবে না। মাননীয় অ্যাটর্নি জেনারেল মহোদয় এসেছেন, উনি বক্তব্য দিবেন। আজকের সভার প্রধান অতিথি অনেক ব্যস্ততার মধ্য থেকেও আপনাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের অনুরোধে। এখানে বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত আছেন, অত্র অঞ্চলের বিভিন্ন শ্রেণী পেশার সম্মানিত ব্যক্তিবর্গ, আমাদের অ্যাটর্নি জেনারেল মহোদয়ের সফর সঙ্গী হিসাবে এসেছেন আমাদের মেহমান বাগেরহাটের ওয়াহিদুজ্জামান দীপু ভাই উপস্থিত আছেন, একজন জেলা জজ তোফায়েল আহমেদ রূপক, সাবেক এসপি বাবুল আক্তার সহ সকল স্তরের নেতৃবৃন্দকে আমি প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি। আমি সকালে এসেছিলাম, প্রচন্ড গরম ছিল, আবার এখন মেঘের আনাগোনা, তার মানে আমাদের এই প্রতিকূল অবস্থার মধ্য দিয়েই সামনের দিকে এগিয়ে যেতে হবে। এই স্কুলের রজত জয়ন্তী এবং পুনর্মিলনী অনুষ্ঠানের যারা উপস্থিত হয়েছেন সেই সমস্ত প্রাক্তন ছাত্র ছাত্রীদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই আমাদেরকে আমন্ত্রণ করে আমাদেরকে সম্মানিত করার জন্য। আমি আপনাদের ঘরের ছেলে, কৃপালপুর আমার বাড়ি। এই স্কুলে আমি প্রাইমারি স্কুলে লেখাপড়া করেছি, আমার এটাই সবচেয়ে বড় পরিচয়। এই ফিল্ডে খেলাধুলা করেছি, এই গ্রামের মাটি কাদায় বড় হয়েছি। রাজনৈতিক পরিচয় আমার কাছে বড় পরিচয় নয়। আমি আপনাদের সাথে এই কথা বলে আমার বক্তব্য শেষ করব। আমি যা কিছু সারা শৈলকুপায় দিন রাত করছি, যার অনুপ্রেরণায়, যার উৎসাহে, যার দিক নির্দেশনায়, সে হচ্ছে আজকের প্রধান অতিথি বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট মোহাম্মদ আসাদুজ্জামান। আমি প্রত্যাশা করি এই স্কুলের প্রাক্তন ছাত্র ছাত্রীদের মধ্য থেকে অনেক অ্যাডভোকেট আসাদুজ্জামানের মতো জ্ঞানী লোক তৈরি হোক। এইখানের শিক্ষক মণ্ডলীকে অনুরোধ করব, আপনাদের সামর্থ্যের মধ্যে যতটুকু আছে উজাড় করে দিয়ে ছেলে মেয়েদের শিক্ষাকে আপনারা পরিপূর্ণ করবেন, তাদেরকে জীবনে মানুষের মতো মানুষ হিসাবে গড়ে তোলার চেষ্টা করবেন। অভিভাবক যারা আছেন, স্কুল থেকে আপনার সন্তান বাড়ি গেলে রাতে কি করে, মোবাইলে আজকাল বড় ধরনের একটা সমস্যা হচ্ছে, আপনার ছেলে মেয়ে যাতে মোবাইলে আসক্ত না হয়, গার্জিয়ান হিসাবে, অভিভাবক হিসাবে আপনারা খেয়াল রাখবেন। আপনার ছেলে যেন কোনো মতেই মাদকাসক্ত না হয় সেই দিকে আপনারা খেয়াল রাখবেন। রাজনীতি যারা করেন তারা সমাজের সকল বিশৃঙ্খলা বন্ধ করে শান্তির সাথে একে অপরের সাথে অত্যন্ত সহমর্মিতার সাথে আপনারা বসবাস করুন। উন্নয়নের দাবি করেছেন, উন্নয়ন করার জন্য আসাদুজ্জামান নিরলস তার একটা পিপাসা রয়েছে। আমরা না চাইতেই উনি এই ইউনিয়নের দুইটা স্কুল, এই আবু আহমেদ স্কুল এবং শৈলকুপার সব থেকে পুরাতন স্কুল আবাইপুর স্কুলের বিল্ডিং করার ব্যবস্থা করেছেন। হয়তো আগামী অর্থ বছরে সেই টেন্ডারটা হবে, এই অর্থ বছরে হবে না, তবে ইতিমধ্যেই তার প্রাক্কলন হয়েছে, তার সম্ভাব্যতা যাচাই হয়েছে এবং মন্ত্রণালয়ের অনুমোদন হয়েছে। উন্নয়নমূলক যে সমস্ত কর্মকাণ্ড করা প্রয়োজন সেগুলো আমরা ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতায় আগামী দিনে করব। আসাদুজ্জামান সাহেব বাংলাদেশ থেকে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল, আমাদের শৈলকুপার গর্ব, ঝিনাইদহের গর্ব, আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা সকলেই তার জন্য দোয়া করব আগামী দিনে তিনি যাতে বিপুল ভোটের মধ্য দিয়ে শৈলকুপায় সংসদ সদস্য নির্বাচিত হতে পারে, তার জন্য আপনারা সবাই কাজ করবেন। আসাদুজ্জামান আগামী সংসদ নির্বাচনে অংশ নেবেন, ইনশাআল্লাহ বিপুল ভোটে নির্বাচিত হলে বাংলাদেশের একজন ক্যাবিনেট মিনিস্টার হবে। শৈলকুপাকে আমরা উন্নয়নের শিখরে আরোহণ করাবো, আমরা শৈলকুপাকে মডেল উপজেলা হিসেবে প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, খুদা হাফেজ।